কাঁচকলা দিয়ে কখনো ইলিশ মাছ খেয়েছো? আমার বাড়িতে যখনই ইলিশ মাছ আসে তখনই মা দিদুনকে দেখেছি এইভাবে কাঁচকলা দিয়ে রান্না করতে, আর খেতেও কিন্তু অপূর্ব লাগে। অনেকেই আছে নাক সিটকায় কাঁচকলা ইলিশ মাছের ঝোল শুনলে, তাদেরকে বলতে চাই এই রকম প্রসেসে একদিন বানিয়ে দেখো, বারবার হাত চেটে পুটে খাবে। প্রথমে মাছগুলো হালকা ভেজে নিলাম, তারপর কাঁচকলাগুলো হালকা ভেজে নিলাম। ওই তেলের মধ্যে জিরে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, সর্ষে পোস্ত, লঙ্কা বাটা, এই সবগুলো তেলের মধ্যে 1 মিনিট মতন কষাবো। কষানো হয়ে গেলে জল ঢেলে ভালো করে ফোটাতে হবে। ভালো করে ফোটানোর পর প্রথমে মাছগুলো দিয়ে দেব, তারপর কাঁচকলাগুলো দিয়ে দেব, আর সব শেষে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ব্যাস, কত কম সময়ে রান্নাটা কমপ্লিট হয়ে গেল। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও তেমনই আরও সুন্দর লাগে। তাহলে দুপুরের লাঞ্চটা গরম গরম ভাতের সাথে কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোল সেরেই ফেলি। তো আমি মজা করে খেতে থাকি, তুমি আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে থাকো। টাটা।